আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। আমি জানি আপনি প্রবাস জীবনে ভাষার জন্য খুবই কষ্ট করছেন, তাই জন্য এই ভিডিও আপনার জন্য। এই ভিডিওটা যদি আপনি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে আশা করি সবাই খুব দ্রুত আরবি কথা বলতে পারবেন।
কেন মাঠে যাওনি তার আরবি অর্থ হবে লেস মাফি রো মাজরা, লেস মাফি রো মাজরা। এখানে লেস মানে কেন, মাফি রো মানে যাওনি, মাজরা মানে মাঠে। তাহলে আমরা শিখলাম লেস মাফি রো মাজরা, লেস মাফি রো মাজরা। জানো এখন আমার, তার আরবি অর্থ হবে মালুম আলহিন আনা, মালুম আলহিন আনা। এখানে মালুম মানে জানা অথবা বোঝা, আলহিন মানে এখন, আনা মানে আমার। তাহলে আমরা শিখলাম মালুম আলহিন আনা। কত টাকা খরচ হয়েছে মাঠে তার আরবি অর্থ হবে কাম ফুলুস খাসারা আদা মাজরা, কাম ফুলুস খাসারা আদা মাজরা। এখানে কাম মানে কত, ফুলুস মানে টাকা, খাসারা মানে খরচ হওয়া, আদা মাজরা মানে মাঠে। তাহলে আমরা শিখলাম কাম ফুলুস খাসারা আদা মাজরা। সম্ভবত 10,000, সম্ভবত 10,000 তার আরবি অর্থ হবে মুমকিন আসরা আলফ, মুমকিন আসরা আলফ। এখানে মুমকিন মানে সম্ভবত, আসরা মানে 10, আলফ মানে হাজার। তাহলে আমরা শিখলাম মুমকিন আসরা আলফ। এটা আমাকে কে দিবে তার আরবি অর্থ হবে আদা মিন জিব আনা, আদা মিন জিব আনা। এখানে আদা মানে এটা, মিন মানে কে অথবা কাকে, জিব মানে দেওয়া, আনা মানে আমাকে। তাহলে আমরা শিখলাম আদা মিন জিব আনা। তোমাদের দুইজনের বেতন কাটা এ মাসে, তার আরবি অর্থ হবে ইতনেন নফর রাতিব কাট আদা সাহার। এখানে ইতনেন নফর মানে তোমাদের দুইজনের, রাতিব কাটা মানে বেতন কাটা, আদা মানে আদা সাহার মানে এ মাসে। তাহলে আমরা শিখলাম ইতনেন নফর রাতিব কাট আদা সাহার। কে ভুল করেছে আমি না সে, তার আরবি অর্থ হবে মিন গালতান আনা লা হুয়া। এখানে মিন মানে কে, গালতান মানে ভুল করা, আনা মানে আমি, লা মানে না, হুয়া মানে সে। তাহলে আমরা শিখলাম মিন গালতান আনা লা হুয়া।
বকবক করো না, শোনো। তার আরবি অর্থ হবে মাফি গিরগির ইসমা, মাফি গিরগির ইসমা। এখানে গিরগির মানে বকবক করা, মাফি গিরগির মানে বকবক করো না, ইসমা মানে শোনো। তাহলে আমরা শিখলাম মাফি গিরগির ইসমা। সে বলেছে বেতন না কাটতে। তার আরবি অর্থ হবে হুয়া গিল মাফি কাট রাতিব, হুয়া গিল মাফি কাট রাতিব। এখানে হুয়া গিল মানে সে বলেছে, মাফি কাত রাতিব মানে বেতন না কাটতে। তাহলে আমরা শিখলাম হুয়া গিল মাফি কাত রাতিব। সে এখনই কাজে যাচ্ছে। তার আরবি অর্থ হবে হুয়া আলিহীন রো সগোল, হুয়া আলিহীন রো সগোই। এখানে হুয়া মানে সে, আলিহীন মানে এখন, রো সগোল মানে কাজে যাচ্ছে। তাহলে আমরা শিখলাম হুয়া আলিহীন রো সগোল। আগে যাও, পরে আমি দেখব। তার আরবি অর্থ হবে আউয়াল রো বাদেন আনা শোফ, আউয়াল রো বাদেন আনা শোফ। এখানে আউয়াল মানে আগে, রো মানে যাওয়া, বাদেন মানে পরে, আনা মানে আমি, শুফ মানে দেখা। তাহলে আমরা শিখলাম আউয়াল রো বাদেন আনা শুফ। প্রিয় ভিউয়ার, আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিন।